হাতিয়াড়ায় অবৈধ নির্মাণ ভাঙল বিধাননগর পৌর নিগম। বিধাননগর পৌর নিগমের তেরো নম্বর ওয়ার্ডে হাতিয়াড়ার বাসিন্দা বাসির আলী পেয়াদা তিনতলা বাড়ি ভাঙল পৌর নিগম। কোর্টের নির্দেশেই ভাঙা হচ্ছে এই অবৈধ নির্মাণ বলে খবর। স্থানীয় সূত্রে জানা যায়, আজগার আলী পেয়াদা এবং বাসির আলী পেয়াদাদের মধ্যে পৈতৃক জমি নিয়ে পঁয়তাল্লিশ বছরের পারিবারিক বিবাদ রয়েছে। সম্পত্তির বিবাদ থেকেই রেষারেষি। উভয়ের কেসের ভিত্তিতে এই অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে। প্রথমে বাসিরদের কেসের নির্দেশে আজগার আলীর বাড়ি ভাঙা হয় বলে জানা যায়। বর্তমানে বাসিরদের অবৈধ নির্মাণ ভাঙছে বিধাননগর পৌর নিগম। উনিশে নভেম্বর তিনতলার ছাদ ভাঙা হয়, পরবর্তীতে আরও ভাঙা হবে বলে জানা যায়। তবে বর্তমানে উভয় পরিবারই নিজেদের মধ্যে বিবাদ মিটিয়ে নিতে চান বলে সাংবাদিকদের জানান।
এই যেটা ভাঙচুর বলছেন, এটা কি ভাঙচুর হয়েছে? আপনি যে দোকান বলছেন, বাড়ি বলছেন, কোনটা ভাঙচুর হয়েছে? দোকান তো কোনো ভাঙচুর হয়নি, সেটা আমিও দেখিনি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে বসির আলী পিয়াদা, আমার নাম হচ্ছে মোহাম্মদ আজগার আলী পিয়াদা, আমাদের জাতি গোষ্ঠী। এই বহুদিন ধরে কেস মামলা চলছে, আশি সাল থেকে এখনও পর্যন্ত কেসে আছে। লাস্ট উনিশে খুব সম্ভবত বারোই নয় পঁচিশ তারিখে একটা কেসের দিন থাকে, আমারও কেসের দিন থাকে, এবং সোহরাবুদ্দিন পিয়াদা কেস করেছিল, সে হচ্ছে বসিরুদ্দিন পিয়াদার ভাই। সেই দিনে ওনাদের উকিল বললো, স্যার এটা পৈতৃক সম্পত্তি, ভাই ভাইয়ের ব্যাপার, এটা আপোষ করলে ভালো হয়। তখন আমাদের উকিল আমাকে ডাকলো, জজ সাহেব আমাকে জিজ্ঞাসা করলো নিজ মুখে যে আপনি কি চান, আপনি তো কেস করছেন। আমি এক কথা বললাম, স্যার আমি যাই চাই, আমি কেস মেটাতে চাই, আমি আপোষ করতে রাজি, কিন্তু স্যার আমার একটাই কথা, আজকে যে আমি বলছি রাজি আছি, কিন্তু আমার অপোনেন্ট পার্টি তো নেই, সোহরাবুদ্দিন পিয়াদা নেই। তখন ওনাদের উকিলবাবু বললেন যে ওনার দায়িত্ব আমি নিচ্ছি, সম্পূর্ণ দায়িত্ব আমার ছেড়ে দিন। খুব ভালো কথা। তারপর জজ সাহেব নভেম্বর মাসের সাত তারিখে ডেট দিলেন যে এর মধ্যে তোমরা মীমাংসা করে আমার কাছে রিপোর্ট দেবে। তখন আবার ওনাদের উকিলবাবু, আমাদের উকিলবাবু সোহরাবুদ্দিন পিয়াদা ছিল, বসিরুদ্দিন ছিল, আরও দু তিনজন ছিল, আমাদেরও ছিল। এখানে আকবর আলী পিয়াদা কোনো ফাংশন নেই। এখানে আকবর আলী পিয়াদার নাম বারবার করে বলা হচ্ছে, কেস কামানি যা করেছি আমি করেছি, আর আমি ভবিষ্যতে করবো আরও, কারণ আমাকে যেহেতু আমার ভেঙে দিয়েছে বাড়ি কত, যারা বেশি আমার। শুধু বসিরুদ্দিন পিয়াদা বাড়ি তো ভাঙেনি, আমারও বাড়ি ভেঙেছে, আমার বোনের বাড়ি ভেঙেছে, আমার কাকিমার ঘর ভেঙে দিয়ে গেছে।
সেটা কবে?
সেটা তার ওই নয় উনিশে নভেম্বর আগের দিনে, সেটা খুব সম্ভবত এক নয় হতে পারে, ডেট পারফেক্ট বলতে পারছে না। ওদের ভাঙার আগে প্রথম ঘর ভাঙে আমার। এবং এই যে ভিটে বাড়ি নিয়ে আজ দেখে যে কেস কামারি চলছে, এইটা নিয়ে সারা হাতিয়াড়া গ্রামের লোক সব জানে, এবং যে কটা ক্লাব তারাও জানে। এই নিয়ে বাগুইআটি থানা ছিল তখন, আমাদের ফাঁড়ি ছিল রাজার থানা, সেখানে বসে বহুবার বসে মীমাংসা করা হয়ে সত্ত্বেও সেটা ওরা মানতে পারেনি এবং মানেনি। রিসেন্ট ইকো পার্কে এক দেড় বছর আগে আবার মীমাংসা করার কথা, সেখানে বসলো, নিজেরাও বসলো, বসে আমতা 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 করে ছেড়ে দিল, মীমাংসা করলো না। এবং যে জমির মালিক, যে গুরু, সে গুরু আসছে না, শিষ্যকে দিয়ে পাঠাচ্ছে, তার নাতিপুতি, তার ছেলেরা।
গুরুকে
গুরু যে ল্যান্ড লুজার, যে জমির মালিক, সাইফুদ্দিন আহমেদ পিয়াদা, সুরাবুদ্দিন পিয়াদা, বসিরুদ্দিন পিয়াদা, আবদুল্লাহ পিয়াদা, আবদুল্লাহ পিয়াদা, আবদুল্লাহ আবদুল্লাহ পিয়াদা, ওনারা আসছে না, ওনার ছেলেকে দিয়ে পাঠাচ্ছে। ছেলে কি জানে জমি সম্বন্ধে? আমার নামে কেস, আমি আমি জড়িত, আমি যতটুকু না জানি আমার ছেলে জানবে, তা সই তো আমি করবো, তো আমার আমার ছেলে যাবে কেন? এই হলো ব্যাপার। আশি সাল থেকে কেস যখন করলো তখন আমরা খুবই ছোট, আমি তখন ক্লাস সিক্সে পড়ি, ভালো মনে আছে, হাফ প্যান্ট পরে বেড়াই। তখন আমাদের ছিয়াশি সালে কোর্টে হেরে যাই, তারপর ফের আবার ছিয়াশি সালে আপিল হয়, সেটা ছিয়ানব্বই সালে কেসে হেরে যাই। দুবার আমরা হেরে গেছি, আমরা হচ্ছি হারা পার্টি, ওরা জেতা পার্টি, এই জমি জায়গা নিয়ে। তখন সব ইটের বাড়ি ছিল, টালির বাড়ি ছিল, আলবেস্টার বাড়ি ছিল। এমন দিন অবস্থা, তখন পঞ্চায়েত ছিল, যত মেম্বার, আমাদের পাড়া লোকে ঘুম হতো না, ওদের ইট ফেলা অত্যাচার, আমাদের বাড়ি দখল করার জন্য প্রতিদিন সন্ধ্যা থেকে ইট ফেলতো, যাতে উচ্ছেদ মামলা করতে পারতিনি, যাতে আমরা উচ্ছেদের কাছে চলে যাই। দু দুটো গাদা ধরিয়ে দিয়েছিল, পিছুলির গাদা, প্রায় ত্রিশ চল্লিশ কম বড় গাদা ওরাই ধরিয়ে দিয়েছে। এবং তাদের পানি গাড়ি এসে দুটো, ওদের পুকুরে পানি শেষ, পাশে হাট পুকুর সেও পানি শেষ, সেই গাদা সারা রাত ভোর জ্বললো। এত অত্যাচার করেছে, আমরা রাতভর ঘুমাতে পারতাম না। আমাদের দেখেছি আমার ছেলেপেলে আমরা খাটের তলায় চৌকির তলায় রাখতো, বাপ মারা জায়গায় থাকতো, এমন ওরা অত্যাচার করেছে। এখন উপরালা মার, ওদেরও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে, কিচ্ছু করার নেই। ও যখন তেইশ সালে মামলা করলো হাইকোর্টে, ও তো পাড়া লোকে বলতে পারতো, আমাদের বলতে পারতো, যখন বাড়ি করছে তখনও তো বলতে পারতো, যখন খাড়া হয়ে গেছে তখন বলছে ওটা আমার। হ্যাঁ, ওই জমিটা ওদের আমি স্বীকার করছি, চারশো বিয়াল্লিশ দাগে যে আমার বাড়ি আছে, যে আমার বাড়ি ভেঙেছে, ওটা আর এস রেকর্ড ওদের নামে, আর আমার যে জমিটা রেকর্ড আছে সেটা ওদের চারশো একচল্লিশ দাগ ঢুকেছে, সেটা আমার দাদুদের নামে। এটা সিএস রেকর্ড হাফ হাফ আর আর এস রেকর্ডে কম বেশি করেছে। আচ্ছা, বেচাকেনা যেটা করছে বলছে সাতাশ চার একত্রিশ সালে একটা দলিল আছে, আমার দাদু বিক্রি, দাদুর বাবা, তার ঠাকুর দাদু, তার বাবা শ্বশুর জামাই ব্যাপার বিক্রি করেছে, পনেরো কাঠা জমি বিক্রি করেছে, আর ওরা দলিল করছে উনি ছয় দুই বিয়াল্লিশ সালে পঁচিশ কাঠা। সেই দলিল ওরা দেখাক, আমরা আশা করি দেখাতে পারবো। যদি মিটমাট যদি হয়ে যায়, হওয়ার মতন হলে নিশ্চয়ই আমরা মেনে নেবো। ওই যে পঁচিশ কাঠা পনেরো কাঠা গল্প, ওইটা আগে ধরতে হবে।
এই হার জিত, ভাঙচুর, পাল্টা ভাঙচুর এসবই চলবে না আপনারা কি চান মূলত?
আমরা চাই যে একটা সুস্থভাবে সাধারণভাবে বসবাস করতে পারি। আমাদের ছেলে মেয়ে আছে, দাদুরা মামলা করে গেছে, বাবারাও করে সব মারা গেছেন, আমরাও দুদিন পরে তো থাকবো না, সবাই মরতে হবে। এই মামলা মকদ্দমা এই যে ভাঙচুর সবারই খারাপ লাগছে, আমার নিজের ব্যক্তিগত আমারও খারাপ লাগছে। আর এরপর আরও ভাঙচুর হবে বলেও গেছে, আমারও হবে, ওদেরও হবে। কিন্তু কেসটা তো ওই আগে করেছে, তেইশ সালে অক্টোবর নভেম্বর মাসে কেসটা করে।
তাহলে আর ভাঙচুর চান না?
না, একদমই না, আর খারাপ তো অবশ্যই লাগছে।
খারাপ লাগছে।
এখন এখন এটা মাথার উপরে বাড়ি থাকা মানে করলে কী কষ্ট, সে যারা করে তারাই জানে। কিন্তু ওরা তো চাইছে না, ওরা চাইছে ভাঙা হোক।
ওরা তেইশ সালে যখন মামলা করলো, সেটা খুব সম্ভবত ষোলো চার চব্বিশে ওরা অর্ডার পেয়ে যায়, ভাঙার অর্ডার। আমরা তো আশ্চর্য হলাম।
কিন্তু ওদের তিনতলা বাড়ি ভেঙে পুরো দুর্মুষ করে দেওয়া হয়েছে, উপরে তিনতলা বাড়িটা পুরো ছাদ ভেঙে দেওয়া হয়েছে বা সব প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
সেটা কী করেছে আমি ঠিক চোখে দেখিনি, আমরা জানিও না। ভাঙচুর হয়েছে এইটুকুনি জানি, কিন্তু আমারও তো বাড়ি ওখানে ভাঙচুর হয়েছে ওই একচল্লিশ আগে, আগে আমাদের বাড়ি ভাঙচুর হয়েছে, তারপর সেকেন্ড ওদের লটে।
আগে আপনাদের বাড়ি ভাঙচুর,
আচ্ছা, গল্পটা দেখুন, যখন চব্বিশ সালে রায় পেলো।
দেখুন, আমরা সবসময় শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কখনোই অশান্তি চাইনি। আমরা যাতে শান্তি তাতেই আমরা রাজি। আমাদের যদি কোনো পক্ষ মানে কোনো প্রতিনিধি দল কেউ এসে আমাদের এই দুই তরফের লোককে নিয়ে মিউচুয়াল করে দিতে পারে, আমরা তাতে রাজি। এবারে দেখুন, উনিশ বিশ কিছু একটা করতেই হবে, স্যাক্রিফাইস কাউকে করতেই হবে, করে সেটা যদি মিটে যায় আমরা মেটাতে চাই, কোনো অসুবিধে নেই। কারণ এই বাড়ি ভাঙা, আজকে আমার বাড়ি ভাঙছে, কালকে ওর বাড়ি ভাঙবে, তো উভয়ের ক্ষতি। এগুলো রেশারেশির বসে হচ্ছে, জেদাজেদিতে হচ্ছে, হিংসা প্রতিহিংসা এটা চলছে।
হুম। হুম,
তো এটা যদি অবশ্যই সমাপ্তি তো অবশ্যই চাই।
এর সমাপ্তি চান আপনি?
এ এখানে কিছু মানে পৈতৃক জমি জায়গার সমস্যা ছিল, আছে এখন। ওটা ধরুন আজকে বহুদিন ধরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের কেস, আশি আশি সাল থেকে কেস।
আশি সালের থেকে কি?
আশি সালে আমার একটা ভাই ইলেকট্রিক শকে মারা যায়, তার বয়স তখন হয়তো পাঁচ ছ বছর এরকম হবে কিছু। তো আমাদের এখানে পৈতৃক কবরস্থান আছে, ওরাও মাটি দেয়, আমরাও দিই। আমরা যখন মাটি দিতে যাই, ওরা লাঠি সোটা বার করে আমাদেরকে মাটি দিতে দেয়নি, এরকম।
বিবাদ বিবাদ এইরকম জায়গায় চলে গেছে যে কবরস্থান পর্যন্ত গড়িয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আমরা আমার ওই ভাইকে ওই গোটের ওখানে একটা কবরস্থান আছে, ওখানে আমরা দাফন করি। তখনই আমাদের একটা এ হলো যে আমাদের জমি, আমাদের জায়গা, আমাদের কবরস্থান আমাদেরকে মাটি দিতে দেবে না। তখন আমরা কোর্টে কেস করি। কোর্টে কেস করার পরে আজকে প্রায় পঁয়তাল্লিশ বছর একাধিকবার আমাদের পক্ষে রায় হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমরা এখনও জমি হাতে পাইনি। এরই মধ্যে এই যে প্রপার্টিটার উপরে বিল্ডিংটা একদম রিসেন্ট তৈরি করেছে, হয়তো এক বছর হবে, এই ভদ্রলোক হাটখুড়ো ছিলেন, মানে
কিন্তু বলছে ওদের আর এস রেকর্ড ওদের নামে রয়েছে।
ওরা এগুলো মিথ্যে কথা বলছে, এগুলো পেপার ফেললে বোঝা যাবে, পেপার কথা বলবে।
তাহলে এখন কি চান, একদম সরাসরি কি চান?
আমরা তো সবসময় চাই শান্তিপূর্ণ কোনো মিউচুয়াল যদি হয়ে যায়, আমরা মিউচুয়াল করতে রাজি।
ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম বসিরুদ্দিন পিয়াদা, আমার বাড়ি হচ্ছে হাতিয়াড়া বেলতলা, কলকাতা একশো সাতান্ন নিউ।
ঠিক।
বিষয়টা কি জানেন তো, কেসটা অনেক দিনের কেস, দীর্ঘদিনের কেস, এটা নিয়ে অনেকবার বসা হয়েছে। ওই একটাই ফ্যামিলি, একটাই ফ্যামিলি, ওর দাদু করে গেছে বিরোধিতা, ওর বাবা করেছে বিরোধিতা।
কারা সেটা কারা?
এখন ওই আর ওর দাদু হচ্ছে ইল্লাপালি, তার ছেলে হচ্ছে ইউসুফ পিয়াদা, তার ছেলে হচ্ছে সুরাবুদ্দিন পিয়াদা। এই একটাই ফ্যামিলিতে তিনজনা পর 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 যতবার বসা হয়েছে ততবারই বিরোধিতা করে এই কেসটা মীমাংসা হতে দিচ্ছে না।
এখন কি চাইছেন
এখন ওরা কি চাইছে আমরা নিজেরাই বলতে পারছি না। আমরা তো সবসময় আমরা একটা শরিকদার, তিনটে শরিকের একটা শরিক আমরা।
আপনারা? কি চাইছেন?
আমরা সবসময় চাইছি যে মীমাংসা করে না, যে কোনো প্রকারে, যে কোনো প্রকারে মীমাংসা করে না, তাতে আমাদের আসুক আর না আসুক কোনো দরকার নেই।
উভয়
এটা দীর্ঘদিনের কেস, মীমাংসা করে নেওয়াটাই ভালো।
মিটুক,
আমার ভাই কুতুবুদ্দিন পিয়াদা, আমার বাবার নাম ছিল কওসার পিয়াদা।
আপনারা মীমাংসা চাইছেন।
আমরা মীমাংসা চাই।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদুর নাম মোবারক পিয়াদা। তিনটে দাদু এক দাদা, তার আমরা একটাই ছেলে, আমরা একটা শরীরখানা।
মানে আমরা একটা শরীর।